গতকাল রাত্রেবেলা উনি মুদিখানা বাজার করতে গিয়েছিলেন, আজকে স্কুল আছে বলে ছেলে টিফিন টিফিন আনতে গিয়েছিলেন। সেই সময় ওরা সন্ধ্যে থেকে বিজেপির আশ্রিত গুন্ডারা ওখানেই বাজারটাতেই আড্ডা মারে এবং আহ সন্ধ্যে থেকে এরকম লাঠি সোটা নিয়ে ওরা দাঁড়িয়েছিল, উত্তপ্ত করে বাজার করে রেখেছিল। সেই সময় ও যায়, তো ওই সময় ওরা সবাই মিলে চড়া হয়ে ওকে আক্রমণ করে।
কি নিয়ে আক্রমণ?
তো ছিল মানে লাঠি সোটাই মেনলি ছিল, রড ছিল, এগুলোকে নিয়ে আক্রমণ করেছে।
মূলত কেন এই?
জানি না, ওরা বিজেপি আমরা তৃণমূল, বিভিন্ন সময় আমি দেখেছি যে একটা খাতড়াকে এতদিন ধরে শান্ত করে রেখেছি, আহ ওরা প্রতিনিয়ত এরকম একটা উত্তপ্ত করার চেষ্টা করে। তো কালকে ওরা প্রতিনিয়ত থাকে, কালকে গিয়েছিল, সুযোগ পেয়েছে, দাঁড়িয়েছিল, মেরেছে, মেনলি আক্রমণের জায়গা থেকে আমাকে ইয়ে করার জন্য এটা করছে।
আপনার হাজবেন্ড
হাতে লেগেছে, হাতটা ফ্র্যাকচার হয়ে গেছে মনে হয়, এক্স রে করাবো, আর পিঠে লেগেছে। ঠিক আছে।
আর বলছি যে এর পরবর্তী পদক্ষেপ কি হবে? আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে নেতৃত্বকে জানিয়েছেন বিষয়ে?
হ্যাঁ, ঊর্ধ্বতন নেতৃত্ব কর্তৃপক্ষকে আমি বিষয়টা জানিয়েছি, ওনারা ওনাদের মতো ব্যবস্থা নেব এবং পুলিশকেও জানানো হয়েছে। পুলিশ ইতিমধ্যে অ্যাকশন নিয়েছে এবং পুলিশ যথেষ্ট সহযোগিতা করছে, ওনারা ওনাদের মতো অ্যাকশন নিচ্ছে।
চেনা গেছে কাউকে? আইডেন্টিফাই করা
অনেকজন তো ছিল ওই জায়গাটাতে একসাথে, তো ওনারা দেখছে।
তারা?
এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা যুক্ত নয়। আমরা কিছুদিন আগেই দেখলাম পাম্পের মোড়ে আর তৃণমূল তৃণমূলেই তৃণমূলকে মারছে, তারা নিজেরাই নিজেরাই মারধর করছে। গতকালকে রাত্রিবেলায় আমরা দেখতে পেলাম যে আচমকা খাতড়া বাজারে র্যাব নামলো, আর সেখানে তৃণমূলের অনেক গুন্ডা বাহিনী তারা লাঠি সোটা নিয়ে তারা ঘুরতে শুরু করেছে। রাত্রির অন্ধকারে কে বা কাকে মেরেছে সেটা কে বলবে? র্যাবও লাঠি চালিয়েছে, র্যাবের দ্বারা আঘাত হয়েছে তার কোনো মানে নেই। ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এর সঙ্গে যুক্ত নয়। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যকলাপ চালায়নি।
একটি ভিডিও দিয়ে দাবি করা হচ্ছে যে বিজেপির লোকজন লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, জমায়েত করে রয়েছে।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ফ্ল্যাগ ছাড়া রাস্তায় নামে না। ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা পরায়ণ দল, ভারতীয় জনতা পার্টি কৃষ্টি আদর্শ সঙ্গে যুক্ত। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই ধরনের কার্যক্রম কোনো করেনি।
তাহলে মারধর কারা করলো, কি কি চাইছেন আপনি?
সম্পূর্ণ মিথ্যা কথা, এটা রটানো হচ্ছে। আর সেই কারণে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা ভাবে অভিযোগ করা হয়েছে এবং পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজকে কোর্টে নিয়ে এসেছে।